সাতজন বাংলাদেশি খেলোয়াড় খেলতে চলেছে আইপিএল দু হাজার ছাব্বিশে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, একজন না দুজন না, টোটাল সাত সাতজন বাংলাদেশি খেলোয়াড় সুযোগ পেয়েছে আইপিএল এর মঞ্চে নিজেদের ট্যালেন্ট, নিজেদের প্রতিভা দেখানোর জন্য। তাহলে চলো ঝটপট জেনে নিই কোন সাতজন বাংলাদেশি খেলোয়াড় সুযোগ পেয়েছে আইপিএল এর মঞ্চে নিজেদের ট্যালেন্ট, নিজেদের প্রতিভা দেখানোর জন্য। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ষোলোই ডিসেম্বর আবুধাবিতে শুরু হচ্ছে আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশন। আর এই মিনি অকশনের জন্য তেরোশো নব্বই জন খেলোয়াড় রেজিস্ট্রেশন করেছে, যার মধ্যে দিয়ে কাটছাট দিয়ে যোগ্যতা বিচার করে তিনশো পঞ্চাশ জন খেলোয়াড়কে এই মিনি অকশনের জন্য সিলেক্ট করা হয়েছে, যার মধ্যে দুশো চল্লিশ জন আছে ভারতীয় এবং একশো দশ জন আছে বিদেশি। আর এই একশো দশ জন বিদেশি খেলোয়াড়ের মধ্যে সাতজন আছে বাংলাদেশি খেলোয়াড়। তাহলে কি এই সাতজন বাংলাদেশি খেলোয়াড় সুযোগ পাবে, প্রমাণ করা কি সুযোগ পাবে নিজেদের এই আইপিএল এর মঞ্চে? তার আগে তোমাদের এই সাতজন খেলোয়াড়ের নাম বলে দিই যে কোন সাতজন বাংলাদেশি খেলোয়াড় সুযোগ পেয়েছে আইপিএল এর মঞ্চে নিজেদের ট্যালেন্ট প্রমাণ করার জন্য এই মিনি অকশনে। লিস্টে প্রথমেই আছে নো ডাউট মুস্তাফিজুর রহমান, সেকেন্ডে আছে তাসকিন আহমেদ, তিন নম্বরে আছে তানজিম হাসান সাকিব, চার নম্বরে আছে শরীফুল ইসলাম, পাঁচ নম্বরে আছে নাহিদ রানা, ছয় নম্বরে আছে রিশাদ হোসেন এবং আট নম্বরে আছে রাকিবুল হাসান। এরাই হলো সেই সাতজন বাংলাদেশি খেলোয়াড় যারা কিন্তু আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনে কিন্তু পৌঁছে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনে কোনো ফ্রাঞ্চাইজি টিম কি ইন্টারেস্ট দেখাবে এদের কেনার প্রতি? দেখো, আমি তোমাদের বলে দিই যে মুস্তাফিজুর রহমান যে আগে আইপিএল খেলেছে, সেই মুস্তাফিজুর রহমান বাদ দিয়ে বাকি কোনো বাংলাদেশি খেলোয়াড়ের প্রতি কোনো ফ্রাঞ্চাইজি টিম তেমন কিন্তু কোনো ইন্টারেস্ট দেখাবে না। যেহেতু এটা মিনি অকশন, যদি মেগা অকশন হতো তাহলে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বাকি ছজন বাংলাদেশি খেলোয়াড়কে ইন্টারেস্ট দেখাতো কোনো ফ্র্যাঞ্চাইজি টিম কেনার জন্য। যেহেতু এটা মিনি অকশন, সমস্ত ফ্র্যাঞ্চাইজি টিম কিন্তু মিনি অকশনের আগে নিজেদের প্লেয়ার রিটেন করেছে, প্লেয়ার রিলিজ করেছে, কিছু প্লেয়ার ট্রেড করেছে, তারপরে তাদের কাছে কিন্তু বাজেট একদমই কম রয়েছে মিনি অকশনের আগে। শুধুমাত্র বাজেট বেশি রয়েছে কলকাতার কাছে চৌষট্টি কোটি ত্রিশ লাখ টাকা, তারপরে যে সিএসকে তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা, তারপরে আছে দিল্লি যার কাছে আছে একুশ কোটি আশি লাখ টাকা। এই তিনটে ফ্র্যাঞ্চাইজি টিম বাদ দিয়ে বাকি কিন্তু অন্য কোনো টিমের কাছে তেমন কোনো টাকা নেই যে তারা বিদেশি প্লেয়ার রূপে এই সাতজন বাংলাদেশি খেলোয়াড়কে পারচেস করতে চাবে এই মিনি অকশনে। আমার কিন্তু মনে হচ্ছে যে মুস্তাফিজুর রহমান বাদ দিয়ে বাকি যে ছজন বাংলাদেশি খেলোয়াড় রয়েছে তাদের উপর কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি টিম তেমন কিন্তু ইন্টারেস্ট দেখাবে না কেনার জন্য। বাকি তোমাদের কি মনে হচ্ছে, মুস্তাফিজুর রহমান বাদ দিয়ে বাকি কোন প্লেয়ার আছে, কোন বাংলাদেশি খেলোয়াড় আছে যাদের উপর ফ্র্যাঞ্চাইজি টিমগুলো ইন্টারেস্ট দেখাতে পারে কেনার জন্য? তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।